হ্যালো এব্রিয়ান সালামু আলাইকুম আর থেকে মেহেদি আছে আবারও চলে আসছে আপনাদের জন্য বিশাল কালেকশন নিয়ে ইনশাল্লাহ আপনাদের জন্য অফারে থাকবে এবং আগামীকালকে সোমবার দিন এবং শুক্রবারে মাহের রমজানের উপলক্ষে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ভালো একটা অফার প্রাইস পাবেন এবং ভালো কালেকশানের প্রোডাক্ট আছে এখানে বেশ কিছু প্রোডাক্ট আছে এরপরও আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে এখানকার বিডুর বাইরে আপনারা অবশ্যই আসলে আমাদের থেকে কালেকশনগুলো নিতে পারবেন আর আমাদের লোকেশন যমুনা ফিউচার পার্ক লিফটেচার চার ব্লক হচ্ছে বি আর আমাদের শপ নাম্বার হচ্ছে তেইশের সিটু আর আমাদের আর একটা নতুন ঠিকানা যেটা একদম সোজা লোকেশন বলে দেয় মার্কেটে ফিচার হচ্ছে মার্কেটে শপ বডিতে যারা টেটু বা স্টিকার করে এই টেটু শপের পাশের শপটাই হচ্ছে আমাদের বিবলকে একটাই আছে টেটু শপ সোজা চলে আসবেন আহ বিবোকে আসলে পেয়ে দেবেন আর হচ্ছে যদি আপনারা না চেনেন চার তালে একটা কল দিলে হবে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো আর সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার করে দিয়ে থাকি আমাদের ইনশাআল্লাহ চৌষট্টি জেলায় মাল ডেলিভারি যায় এবং দেশ এবং দেশের বাইরে যারা অনেকেই আছে প্রোডাক্ট অর্ডার করতে চাই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিঃসন্দেহে আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন তো আজকের মতো আমরা এখানে আপনাদের প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি আমাদের কিছু গিফট আইটেমও আছে এবং ভালো কালেকশন আছে আপনার স্যামসাং এর যেমন দেখেন যে হাই রেঞ্জের প্রোডাক্ট ফোর ফোরওয়াল্টা ফিলিপসিক স্যামসাং এর দেখেন এই সিরিয়ালের কালেকশন আছে এবং পিক্সেলের আরো কালেকশন আছে দেখেন পিক্সেল সহ ভিভো ওপোর সহ অনেকগুলো এবং আইফোনের সহ ইউনিট আছে ইনশাল্লাহ ফোনহাটে আপনারা নেক্সট থেকে আইফোনের ইউনিট গুলো পাবেন সব সময়ই পাবেন আর কি সব কালেকশন গুলো পাবেন তো আমরা কথা না পারিগুলি চলে যাচ্ছি আমরা ফার্স্টে আপনাদেরকে স্যামসাং এর দামি প্রোডাক্ট গুলো দেখা দিচ্ছি একটা প্রোডাক্ট হালকা একটু আনফ্রেশ আছে বলে দিচ্ছি সোজা কথা হালকা একটু আনফ্রেশ আছে এই কারণে এটার দামটা একটু অফার প্রাইজে থাকবে আজকে স্পেশাল অফার প্রাইস ফোল সিক্স বারো দ্রিসাপ্পান্ন ফিজিক্যাল ডুইল চমৎকার একটা ফোন আজকে রেট থাকবে ফোল সিক্স এর মাত্র তিরানব্বই হাজার টাকা ফোর সিক্স মাত্র তিরানব্বই টাকা এখানে পিছনে কোনো স্ক্রেস নাই কোনো সমস্যা নাই এখানেও কোনো স্ক্রেস নাই জাস্ট শালি সামনে একটু কোনো কারণে হয়তো হালকা একটু আনফ্রেসেসিস গ্লাস পরেটার ইউজ করে নাই কিন্তু ভিতরের স্ক্রিনের কোনো টুল পরিমাণে স্পট বা দাগ নেই মাত্র তিরানব্বই হাজার টাকা ফোর পেয়ে যাবেন সাথে একটা ইয়ারবার সহ তিরানব্বই টাকা তো পাবেন পাবেন এই প্রোডাক্টটা সাথে একটা ইয়ারবার সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপর দেখা হচ্ছে কি আপনার ফোর ফাইভ এই যে প্রোডাক্টটা ফোর ফাইভ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইস থাকবে আজকে আজকে অফার প্রাইস থাকবে এই মালটা কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশন আছে ধরনের বা দাগ নাই আপনারা বড় ডিসপ্লে ডিসপ্লে এবং যদি মনে করেন যে একটা বড় এলইডি মনিটর সেটাও পচুর সম্ভব এই যে ফোন দেখেন ফোনের ডিসপ্লে দেখছেন কত সুন্দর এই যে এটা ক্যামেরা কিন্তু অসাধারণ একটা ক্যামেরা বড় ডিসপ্লে করলে আপনার ফোনটা খুবই সুন্দর আপনারা নিতে পারেন এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র টাকায় টাকায় পেয়ে আমাদের কাছে বারো দুশো একটা ইয়ারবার সহ এটা কিন্তু শুক্রবার জম্মার দিনের অফার এই অফারটা শুধু শুক্রবারের জন্য তো যারা নেবেন এটা বাহাত্তর হাজার টাকায় সাথে একটা ইয়ারবার শো পেয়ে যাবেন তো আশা করি আপনাদের এই অফারটা আজকের অফারটা পছন্দ হবে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই চমৎকার এরপরে এস টোয়েন্টি থ্রি আলটা একবারে বক্স সহ চমৎকার একটা ফোন কালারটা সুন্দর বক্স একদম প্রিমিয়াম একটা সেট আজকে অফার প্রাইস থাকবে একটা ইয়ারবার একটা টুপি আসলে আপনারা এই টুপি সহ গিফট পাবেন রমজান বাসুগুলোকে এই অফারটা এটা হচ্ছে ফিজিক্যাল দুই সিম এবং বারো জিবি দুশো ছাপান্ন জিবি বক্স সহ থ্রি আলটা আজকের রেট থাকবে স্পেশাল এই কালারটার ওপর স্পেশাল রেট থাকবে আজকের রেট হলো মাত্র তিয়াত্তর হাজার টাকায় সাথে এই গিফটটি সহ পেয়ে যাবেন একটা ইয়ারবার সহ তিয়াত্তর হাজার টাকা টোয়েন্টি থ্রি আলটা বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে এই অফার পাই যে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন শুধু যুগপুরবারে জুম্মার দিনের অফার এরপরে থ্রি আলটা বারো দুশো ছাপ্পান্ন বক্স ছাড়া একবারে সুপার ফ্রেশ কন্ডিশন একবারে ইনটেক কন্ডিশন কোনো ধরনের খোলা পেডিং ইস্যু নাই হান্ড্রেড পার্সেন্টই ফ্রেশ একটা ইয়ার সহ আজকে রেট থাকবে মাত্র একাত্তর হাজার টাকা একাত্তর হাজার টাকা থ্রি আলটা পেয়ে যাবেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন একবারে একশো একশো আছে একটা ইয়ার বার সহ একাত্তর হাজার টাকা জুম্মার অফার তারপর হচ্ছে অলটা ওয়ান টিবি এই যে ওয়ান টেরা দেখছেন এই মাল এই মাল বাংলাদেশে আশা করি কারোর কাছে নাই খুবই সুন্দর এবং কন্ডিশন এ ক্লাস আছে ফোর অলটা ওয়ান টিবি আজকের রেট থাকবে আটানব্বই হাজার টাকা দুই হাজার টাকা ডিসকাউন্ট উইথ হচ্ছে একটা ইয়ারবার সহ আটানব্বই হাজার টাকায় একটা ইয়ারবাড সহ অলটা ওয়ান টিবি যেটা তাদের বেশি স্টোরেজের প্রয়োজন তাদের জন্য হলো এই ফোনটা অনেক বেশি কাজ করেন ফটো ভিডিও যা যারা ব্লক বিডিং করতেছেন তাদের জন্য কিন্তু স্পেশালিটি স্টোরেজ প্রয়োজন তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কোনো ধরনের খোলা বেডিং নাই আটানব্বই হাজার টাকায় সাথে একটা ইয়ারবাড শো এরপর দেখবো যে ফোরালটা পাঁচশো বারো জিবি আছে দুশো ছাপ্পান্ন আছে পাঁচশো বারো জিবি আজকের রেট পাঁচশো বারো জিবি আজকের রেট হচ্ছে বিরানব্বই হাজার টাকায় সাথে একটা ইয়ারবাড শো বিরানব্বই হাজার টাকায় সাথে ইয়ারবাড শো শুধু জুম্মার দিনের অভার প্রাইস পাঁচশো বারো জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবিও আছে দুশো ছাপ্পান্ন জিবি আজকের রেট অফার প্রাইস থাকবে আজকে ইয়ারবার শহ দুশো ছাপ্পান্ন ফোরটার রেট থাকবে আজকে স্পেশাল আপনারা পেয়ে যাবেন তিনটা কালারই আছে আমাদের কাছে গ্রে কালার শো তিনটা কালারই আছে ফোর ফোরওয়ালটা দুইশো রেট থাকবে হচ্ছে কি মাত্র আজকে রেট একবার হচ্ছে কাকা সাতাশি হাজার টাকা এইটি এইট ছিল আজকে সাতাশি হাজার টাকায় সাত একটা ইয়ারবার শো শুক্রবারে অফার প্রাইস ইনশাল্লাহ স্পেশাল প্রাইস এবং খোলা ফিডিং কোন মাল নাই কথার কাজে মিলতে হবে ইনশাল্লাহ সাতাশি হাজার টাকায় ফোর আলটা পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি মাল অ্যাভেলেবেল আছে এরপর দেখা যাচ্ছে টোয়েন্টি টু এই যে টোয়েন্টি টু এ ক্লাস কন্ডিশন মাল দেখে টাকা দিবেন চেহারা দিকে না এবং কথার কাজে মিলতে হবে ইনশাল্লাহ কোনো ঘোড়া বাড়ি নেই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন বারো দুশো ছাপ্পান্ন এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে যেটা ফ্রেশ মাল অথেন্টিক ফ্রেশ মাল ফিজিক্যাল ডুয়েল সিম চমৎকার একটা ফোন কল রেকর্ড সহ এই প্রোডাক্টটা আছে

স্যামসাং ফিলিপ ফোর একবার হান্ড্রেড পারসেন্টই ফ্রেশ কন্ডিশন কোনো ধরনের স্কেচ বা দাগ নয় সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে চমৎকার কিন্তু ডিসপ্লে পিছনে এখানে একটা ডিসপ্লে আছে সামনে একটা ডিসপ্লে আছে খুবই সুন্দর ছোট এবং বাজ করে রাখা যায় যে কোনো আহ জায়গায় ক্যারি করতে সুবিধা এবং আপুরা ভাইয়ারা যারা আছেন যেখানে যে নিতে চান এটা খুবই সুন্দর আজকে রেট থাকবে দাম হলো চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় ফিলিপ ফোর আর জিবি একশো আট জিবি এবং সাথে একটা ইয়ারবাড সহ এই অফারটা কিন্তু শুক্রবারের জন্য দামও কম অফারও আছে গিফট আছে এরপর চলে যাব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন একটা চুলের স্কেচ বা দাগ নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে অথেন্টিক মাল আজকে রেড এলো উনষাট হাজার টাকায় সাথে পেয়ে যাবেন একটা ইয়ারবার শো উনষাট হাজার টাকায় একটা ইয়ারবার শো পেয়ে যাবেন এটা শুক্রবারের অফার বাকি রেগুলার সেল হলো ষাট হাজার বাষট্টি হাজার টাকা তারপরে দেখা হচ্ছে এস টোয়েন্টি থ্রি প্লাস একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন অথেন্টিক কোনো ধরনের খোলা পেডিং কোনো কিছু নেই একবার ব্র্যান্ডের কন্ডিশন আজকে রেট ছিল আটান্ন হাজার টাকায় রেট রেটটা সাতান্ন হাজার টাকায় সাথে একটা ইয়ারবাড শো সাতান্ন হাজার টাকায় সাথে ইয়ারবাড শো দুশো ছাপ্পান্ন জিবি ইসিম শো আছে চমৎকার একটা ফোন এরপর দেখা হচ্ছে এস টোয়েন্টি থ্রি আমাদের কাছে যেইগুলো আছে প্রোডাক্ট এই স্টকে পরবর্তীতে চাইলে কিন্তু বা আদার্স কিছু চাইলে কিন্তু মানে ভিডিওর বাইরে কিন্তু চাইলে দিতে পারবো না এটা হচ্ছে এস টেন ডি থ্রি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুই সিম গ্লোবাল ভেরিয়েন্টের খুবই সুন্দর এটা রেট থাকবে আটচল্লিশ হাজার টাকায় সাথে একটা ইয়ারবার সহ আটচল্লিশ হাজার টাকায় সাথে ইয়ারবার সহ পেয়ে যাবেন এরপর হচ্ছে এস টেন ডি থ্রি আপনার দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুই সিম বক্স সহ এই মালটা বক্স সহ আজকে রেট থাকবে একান্ন হাজার টাকায় সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা ইয়ারবার সহ সেন্টই কন্ডিশন অনেকটাই ভালো আছে যে দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন বেস্ট একটা প্রাইস সহ অনেকে যাবেন মাত্র একান্ন হাজার টাকায় সাথে ইয়ার সহ জুম্মার অফারে এরপরে এস টোয়েন্টি টু আমার কাছে দুইটা প্রোডাক্ট আছে এস টোয়েন্টি টু আজকে কিন্তু দুইটা প্রোডাক্টের দুইটা অফার প্রাইস দিব এস টোয়েন্টি টু একশো আড়াই জিবি ফিজিক্যাল ডুয়েসিম আজকে রেট থাকবে আড়াইশ হাজার টাকায় এই প্রোডাক্টটা ফিজিক্যাল ডুয়েসিম এস টোয়েন্টি টু এরপরে দেখাবো এস টোয়েন্টি টু এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এটা রেট হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকায় আজকে রেট থাকবে চৌত্রিশ হাজার টাকায় সাত একটা ইয়ারবার্ড শো একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এরপরে চলে যাবো এস টোয়েন্টি টু প্লাস এই মালটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করা অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে ফিঙ্গার প্রিন্টে সব কিছু কাজ করবো দুশো ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টটা এটা পেয়ে যাবেন আজকে রেট থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় অফার যায় একটা ইয়ার বার্ড শো পঁয়ত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু প্লাস ডিসপ্লে চেঞ্জ করা মাল হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে এমনি কোনো ধরো সমস্যা নাই আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এরপরে যাবো এস টোয়েন্টি ওয়ান আলটা অ্যাস্টন্ডি ওয়ানটা রেট থাকবে আজকে রেট একবার অফার প্রাইস মাত্র সাঁইত্রিশ হাজার টাকা বারো আটশাটা সাথে একটা ইয়ারবার শো পেয়ে যাবেন এ ক্লাস কন্ডিশন আছে ফুলি ফ্রেশ কন্ডিশন আছে দেখে নিতে পারেন কোনো অসুবিধা নেই যেটা ভালো লাগে নিতে পারবেন অ্যাস টুন্ডি থ্রি এফি আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু রেগুলার সেলিং প্রাইস হচ্ছে গেলে আপনার উনচল্লিশ চল্লিশ এরকম রেটে এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকার হওয়া রিজেন্ট হয়েছে ফোনটা একটু হালকা আনপ্রেস আছে এই যে ক্যামেরার ভিতরে একটু দুটো ডাস্ট আছে বাট এটার জন্য কোনো ধরনের ক্যামেরাতে সমস্যা নাই কোনো কিছু সমস্যা নাই আমি আপনি একটু ক্যামেরাটা ওপেন করে দেখা দিচ্ছি কারণ হচ্ছে দেখা দিলাম এটাতে কোনো ধরনের ক্যামেরার সমস্যা নাই সম্পূর্ণ ওকে আছে আপনারা এই ফোনটা নিতে পারেন এই যে এই যে দেখেন ক্যামেরার ছবি দেখেন কোনো ধরনের সমস্যা নাই তিনটা ক্যামেরাতে কোনো অসুবিধা নাই সামনে পিছিয়ে ক্যামেরাতে কোনো সমস্যা নাই লাস্টে একটা দুইটা ডাস্ট আছে এই কারণে তো আমরা চাই না যে ফোনটা খুলতে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকায় সাত একটা ইয়ারবাড সহ এরপরে হচ্ছে এস টি ডি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আজকে রেট থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় সাথে একটা এয়ারবার্ড সহ এরপর যাবে টেন প্লাস স্পেশাল এডিশন পাঁচশো বারো জিবি এটা হচ্ছে গ্যা গোল্ডেন এডিশন যেটা স্পেশাল এডিশন গোল্ডেন সিরামিকস বডি খুব সুন্দর এটা ক্যামেরা অসাধারণ আপনারা না দেখলে বুঝবেন না এই ফোনটা খুবই চমৎকার একটা ফোন এটা দাম রাখেছি আট আজকে বারো আজকের রেট এটা গেছিলাম বত্রিশ হাজারটা আজকের রেট দেখব তিরিশ টাকায় সাথে একটা ইয়ারবার্ড সহ

আজকের রেট হচ্ছে ছেচল্লিশ হাজার টাকায় সাত একটা চার্জার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা কালো কালার এটা যাবেন আপনার টাকায় যার যেটা লাগে অবশ্যই আপনারা আমাদের কাছে নিতে পারেন সেভেন প্রোর কালেকশন এরপরে পিকজেল এইট প্রো আছে আমাদের কাছ থেকে এইট প্রো বারো জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ চমৎকার ফোন আজকের রেট থাকবে মাত্র বাউন্ন হাজার টাকায় সাথে একটা ইয়ারবার সহ পিকজেল এইট প্রো বারো একশো আঠাইশ এরপরে চলে যাবো হচ্ছে যে আপনার পিকজেল সিক্স প্রো একটা প্রোডাক্ট আছে চমৎকার এটা হচ্ছে বারো জিবি র্যাম একশো জিবি স্টোরেজ আজকে অফার প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকায় সাথে একটা ইয়ারবার সহ যুদু জুম্মার ওপারে আপনারা পেয়ে যাবেন পিকজেল সিক্স প্রো এরপরে চলে যাব হচ্ছে পিকজেল এইট আছে আমাদের কাছে পিকজেল এইট আজকে রেট থাকবে তেতাল্লিশ হাজার পাঁচশো সাথে একটা ইয়ারবার সহ শুধু জুম্মার অফারে প্রোডাক্টটা খুবই সুন্দর এ ক্লাস কন্ডিশন কোনো ধরনের খোলা ফেটির নাই এরপরে চলে যাবো শিখে আপনার এই যে পিকজেল সেভেন আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে আজকে রেট টাইমে মাত্র টাকায় সাথে একটা ইয়ারবাস জুম্মার অফারে পিকজেল সেভেন পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি এরপরে চলে যাবো শিখে পিক্সেল সেভেন এ প্রোডাক্টটা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে মাত্র উনত্রিশ হাজার টাকায় একটা ইয়ারবাস শো পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আজকে আরো রেট কম জানেন আরো পাঁচশো কম আড়াইশ হাজার পাঁচশো টাকায় পিকজেল সেভেন এ পেয়ে যাবেন একটা ইয়ারবার সহ এরপরে চলে যাচ্ছে ভিভোর কালেকশন আছে ভিভোর বহরপুর কালেকশন আছে ভিভোর অফার প্রাইস একচল্লিশ হাজার টাকায় ভিভো ভি ফোরটি একটা ইয়ারবার সহ একচল্লিশ হাজার টাকায় একটা বক্স চার্জার সহ আট জিবি একশো আঠাশ জিবি ইনটেক কন্ডিশন একটা চুল পরিমাণ নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে একচল্লিশ হাজার টাকায় একটা ইয়ার বা শোষ জুম্মার অফারে পেয়ে যাবেন এরপরে দেখা যাবে হচ্ছে ভিভো বি বক্স হাজার সহ ফুললি ফ্রেশ কন্ডিশন একশো ফ্রেশ কন্ডিশন আছে একটা ইয়ার সহ আজকে রেট থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকায় এরপর হচ্ছে ভিভো বি থার্টি লাইট এই যে ভিভো বি থার্টি লাইট আছে আমাদের কাছে দুইটা প্রোডাক্ট যার যেটা লাগে নিতে পারবেন এডি অফিসিয়াল প্রোডাক্ট এবং ব্যাটারির চার বছরের গ্যারান্টি এই যে ভিভো বি থার্টি লাইটের ব্যাটারি যদি অফিসিয়ালে কোনো ধরনের সমস্যা ব্যাটারি চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে ব্যাটারি কোম্পানি দিকে এই প্রোডাক্টটা আজকে পক সাদার সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আর জিবি এই ছাপ্পান্ন জিবি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন আজকে রেট দেবে পঁচিশ হাজার টাকায় ভিভো বি থার্টি লাইট এবং চার্জার সহ সবকিছু আছে একটা ইয়ারবার শো জুম্মার অফার ঠিক আছে এরপর দেবো হচ্ছে ভিভো বি উনত্রিশ ই আজকে রেট থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় একটা ইয়ারবার শো

এর হান্ড্রেড এরই ফেস কন্ডিশন আছে এবার আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা একটা ইয়ারবার সহ এরপরে চলে যাব হচ্ছে আইফোন এর কটা ইউনিট আছে আমি দেখা দিচ্ছি আইফোনের আইফোনের হচ্ছে গিয়া ফার্স্টে দেখাবো হচ্ছে কি টুয়েলভ এই যে টুয়েলভ আজকে একটা দেখাবো এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম এই প্রোডাক্টটা নাইনটি প্লাস ব্যাটারি আছে চমৎকার একটা ফোন ওয়াটার সিল শো আছে টুয়েলভ আইফোন টুয়েলভ আজকে রেট থাকবে আপনাদের জন্য ইয়ারবার সহ মাত্র ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ইয়ারবার সহ ফিজিক্যাল সিম এই প্রোডাক্টটা আইফোন টুয়েলভ এক পিস প্রোডাক্ট আছে প্রোডাক্টটা খুবই সুন্দর অথেন্টিক কোনো ধরনের খোলাপিটিং নাই এরপর ফলে চলে যাবো আইফোন থার্টিন আইফোন থার্টিন আজকে রেট থাকবে ইয়ারবার সহ নাইনটি প্লাস ব্যাটারি নাইনটি আছে ব্যাটারি ফুললি ফ্রেশ কন্ডিশন মানে এ ক্লাস কন্ডিশন এই মাল খুবই সুন্দর আইফোন থার্টিন এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনাদের কাছ থেকে আজকে রেট থাকবো ছিচল্লিশ হাজার টাকা মাত্র ছেচল্লিশ হাজার টাকায় সাত একটা ইয়ারবার সহজ কাল জুম্মাবার জুম্মাবার দিনের শুক্রবার অফার ইনশাল্লাহ এরপর এর ফলে কি আপনার টুয়েলভ প্রো টুয়েলভ প্রো আপনার থ্রি পার্সেন্ট এইটিন আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কোনো ধরনের খোলা খোলাপেটি কোনো কিছু নাই নিঃসন্দেহ দিতে পারে সম্পূর্ণ ওকে একশো পার্সেন্ট অথেন্টিক চাইলে আপনার পানি তো চুয়ে নিয়ে যাবেন এই কন্ডিশন আছে আজকে রেটটা থাকবে হলো সাতচল্লিশ হাজার টাকায় সাথে একটা ইয়ার বাস সহ টুয়েলভ প্রো সাতচল্লিশ হাজার টাকায় একটা ইয়ার বাস সহ পেয়ে যাবে টুয়েলভ প্রো এরপরে দেখা যাব টুয়েলভ প্রো ম্যাক্স এই যে টুয়েলভ প্রো ম্যাক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইউএস এর ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা স্ক্রিনে হালকা একটু দাগ আমি বলে দিচ্ছি হালকা একটু দাগ এই যে দেখেন এটা দেখা যায় না দাগগুলো এভাবে বা গ্লাস ফটোটা লাগালে দেখা যাবে না এই যে দেখেন বডি থেকে আমি বডি থেকে কিন্তু একটা চুল পরিমাণ স্পট নাই দাগ নাই ব্যাক সাইডে কোনো দাগ নাই হয়তো যে কাস্টমার ইউজ করছে হয়তো কয়েকদিন হয়তো সাত সাতটাখানি বা দশ দিন গ্লাস ফটোটা ইউজ করে নাই এই ফটোটা এই কারণে হালকা একটু স্ক্রেচ মানে ধরেন আপনি টেন পার্সেন্ট স্ক্রেচ একশো পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট স্ক্রেচ স্ক্রেচ আছে এবং ব্যাটারি হচ্ছে কি আপনার এইটটি থ্রি পার্সেন্ট আছে মেবি অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা আমাদের অফার প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি সাথে একটা ইয়ারবার শো বাষট্টি হাজার টাকায় পেয়ে ম্যাক্স এরপরে চলে কি আমাদের কাছে শোনির কিছু কালেকশন আছে সনি ফাইভ মার্ক থ্রি জনপ্রিয় একটা ফোন এই প্রোডাক্ট আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে আপনারা নিতে পারেন ফাইভ থ্রি সবকটা কালার যত ফাইভ থ্রি সতেরো হাজার পাঁচশো টাকায় আমাদের শুক্রবার রাফার জন্য সতেরো হাজার পাঁচশো টাকায় একটা ইয়ার সরি এটা দিব না ইয়ারবার এটা ইম্পর্টেন্ট একটা চার্জার সহ প্রতিশোডের তাদের সহ সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফাইভ মার্ক থ্রি এটা কিন্তু আর জিবি জিবি থ্রি বলে এটা হচ্ছে ফাইভ মার্ক ফোর ফাইভ মার্ক ফোর আজকে রেট থাকবে একটা ইয়ার বার্ড সহ একটা ইয়ারবার সহ একটা চার্জার সহ জম্মার অফার হ্যাঁ জুম্মার অফার শুক্রবারের জন্য জুম্মার অফার ফাইভ মার ফোর পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই ফোর আট জিবি জিবি চমৎকার একটা ফোন এরপরে চলে যাব আপনার এই যে ওয়ান মার থ্রি ওয়ান মার থ্রি একটা প্রোডাক্ট আছে এই বডিটা খালি আনফ্রেশ হ্যাঁ এইটা একটা অফার প্রাইস থাকবে ওয়ান মার্ক থ্রি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি চমৎকার ফোন একটা ইয়ার একটা চার্জার সহ ওয়ান মার্ক থ্রি চার্জার সহ এই হালকা আনফ্রেশ মালটা স্ক্রিনে দেখ নাই কিন্তু শুধু বডি দিতে আনফ্রেশ বিশ হাজার টাকায় বিশ হাজার টাকায় একটা ইয়ারবাডস একটা চার্জার আর এই ফোনটা পেয়ে যাবেন হালকা একটা আনফ্রেশের জন্য একটা স্পেশাল অফার জুম্মার দিনে যারা নিতে আগ্রহী ওয়ান মার্ক থ্রি যাদের বাজেট কম যেমন আপনার সতেরো আঠারো হাজার টাকা বাজেট আছে বারো দুশো ছাপান্ন প্রোডাক্ট নিতে চান তাহলে ওয়ান মার্ক থ্রি নিতে পারেন বা ফাইভ মার থ্রি যারা নিতে আগ্রহী এটা নিতে পারেন বিশ হাজার টাকায় সাত প্যাকেজটা পেয়ে যাবেন ওয়ান মার্ক থ্রি এরপরে যেগুলো হচ্ছে রেগুলার ওয়ান মার্ক থ্রি ফ্রেশ কন্ডিশন আছে অনেক মাল ওয়ান মার্ক থ্রি ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন সাথে একটা ইয়ার বার সহ জুম্মার অফারে ছাব্বিশ হাজার একটা ইয়ার সহ পেয়ে যাবেন আর আপনারা আমাদের কাছে নিতে পারবেন খুবই সুন্দর এরপর হচ্ছে ওয়ান মার্ক ফোর আছে ওয়ান মার্ক ফোর এই যে ওয়ান মার্ক ফোর আছে আপনারা নিতে পারেন ওয়ান মার্ক ফোর কন্ডিশন এখানে এ ক্লাস কন্ডিশন আছে ওয়ান মার্ক ফোর আজকে রেট থাকবে আটত্রিশ হাজার টাকায় সাথে একটা ইয়ার বার সহ আটত্রিশ হাজার টাকায় ওয়ান মার্ক সহ জুম্মার দিনের একটা অফার এটা গুগলের তিরিশ ওয়ার্ড চার্জার সহ এটা শুধু কালকের দিনের জন্য একটা ইয়ার বার অফার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ওয়ান বার ফোর মাত্র আটত্রিশ হাজার টাকায় পুরো পেয়ে শুধু শুক্রবারের জন্য আর রেগুলার আসলে একটা ইয়ারবার পাবেন শুক্রবারের পরে আসলে একটা ইয়ারবাডস পাবেন চার্জার পাবেন না এরপর হচ্ছে চলে যাবো মোটরোলার কিছু কালেকশন আছে মোটোরোলা এইচ ফোর ডি খুবই সুন্দর একটা প্রোডাক্ট এইচ আমাদের কাছে কয়েকটা ইউনিট আছে দাম হলো মাত্র ছাব্বিশ হাজার টাকা করে সব কাটার সাথে চার্জার পাওয়া যাবেন ছাব্বিশ হাজার টাকায় সাথে সব কাটার চার্জার পাবেন এটা আপনারা সাতষট্টি অর্ডার সামনে একটা চার্জার দেন সাতষট্টি অর্ডার একটা চার্জার পাবেন যেটা হচ্ছে টার্বো কানেক্টর আসবে আপনারা চার্জার সহ পেয়ে যাবেন মোটরলা স্পোর্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চমৎকার একটা ফোন ছাব্বিশ হাজার টাকা জোমবার দিনের এই যে একটা চার্জারের দাম দুই হাজার টাকা এই চার্জারটা সহ শুক্রবারের দিন

আমাদের কাছ থেকে এরপরে চলে যাব হচ্ছে আপনার রিয়েলমির কিছু কালেকশন আছে গেমিং ডিভাইস রিয়েলমির ইলেভেন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা দাম পড়বে হচ্ছে কি আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ সবকিছু আছে এরপর হচ্ছে রিয়েলমির টুয়েলভ প্রো এটা হচ্ছে বক্স ছাড়া মাত্র পঁচিশ হাজার টাকায় সাথে একটা ইয়ারবার শো পেয়ে দেবেন জুম্মার ওপরে পঁচিশ হাজার টাকায় এরপর হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্লাস বক্স হাজার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আড়াইশ হাজার টাকায় সাথে একটা ইয়ারবার শো পেয়ে দেবেন শুক্রবারে জুম্মার অফারে এরপরে স্পেশাল একটা গেমিং ডিভাইস কে ফোর্টি আছে এটা রেট পাবেন হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকায় সাথে একটা ইয়ারবাড শো স্পেশাল গেমিং ডিভাইস এরপরে ওয়ান প্লাস টুয়েলভ আর বারো জুবি দুশো ছাপ্পান্ন একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে অরিজিনাল চার্জার হাজার শো আছে আজকে রেটটা হবে বিয়াল্লিশ হাজার টাকা না এক হাজার টাকা ডিসকাউন্ট একচল্লিশ হাজার টাকায় সাথে একটা ইয়ারবার সহ একটা অরিজিনাল চার্জার শো ওয়ান তারপরে চলে যাচ্ছে প্রোডাক্ট যাবো প্রো খুবই সুন্দর এটা দুইটা ডিভাইস আছে এই দুটা ডিভাইস আপনারা আপনার কাছে ডিভাইস আপনারা আমাদের কাছে নিতে পারবেন এই প্রোডাক্টটা খুবই সুন্দর রাফ ইনডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ চমৎকার একটা ফোন আশা করি আপনাদের পছন্দ হয়ে যায় দুইটা ইউনিট আছে আপনারা ইউনিট ইউনিটে চার্জার সহ পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো করে এই যে ওয়ান অনেকে মধ্যে চাচ্ছেন বারো হাজার টাকায় চার একশো আটাইশ বক্স চার্জার সহ একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন মাত্র অল্প কয়েকদিন ইউজ করা এন টোয়েন্টি ওয়ান প্লাস টোয়েন্টি বারো হাজার টাকায় চার একশো বক্স সহ আজকে যারা জুম্মার দিনে নেবেন কালকে যারা নিবেন একটা ইয়ার বার শুধু জুম্মার দিনের এরপর হচ্ছে কি দেখাবো হনর এক্স নাইন হনর এইট ফিফটি এই যে প্রোডাক্টটা আর ডিবি দুইশো একবার ইনটেক ফোন মানে এই ফোনটা বাংলাদেশে ইউজ করা নেই পলি লাগানো আছে গ্লাস পোর্টার লাগানো আছে এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায় এটা রেগুলার সেল হয় ছাব্বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকায় একটা সাথে ইয়ার বার শো এরপর হচ্ছে কি দেখাবো হচ্ছে কি আপনার এর একুয়া আর সিক্স এই যে একু আর সিস ডিসপ্লে আজকে রেট থাকবে বিশ হাজার টাকায় সাথে একটা সহ এরপর হচ্ছে আছিস আপনার দেখা পড়ছে ওয়ান প্লাস টুয়েলভ ওয়ান প্লাস টুয়েলভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকায় সাথে আটান্ন হাজার টাকায় একটা ইয়ারবার সহ ওয়ান প্লাস টুয়েলভ এই যে প্রোডাক্টটা ওয়ান প্লাস টুয়েলভ মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বারো জিবি দুশো ছাপান্ন একটা সুপার ফ্যাশন শার্ট আটান্ন হাজার টাকা একটা ইয়ারবার সহ পেয়ে যাবেন এই প্রোডাক্টটা এরপর হচ্ছে আপনার শার্পের আর এই যে প্রোডাক্টটা এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপান্ন জিবি ত্রিপল এইট এই প্রোডাক্টটা একটা স্পেশাল গেমিং ডিভাইস এই যে এগুলো আমরা এই যাবার যত প্রোডাক্ট পাইছি ডিসপ্লে তো ডট পাইছি এটাতে কোনো টুল পরিমাণ একটা ডট নাই ডট সার আমার এবং মালের আউটসাইড আউটসাইড কন্ডিশনও ভালো ফুললি ফ্রেশ কন্ডিশন এটা রেট হচ্ছে গিয়া মাত্র বাইশ হাজার টাকা শুক্রবারে অফার প্রাইস একটা ইয়ারবাস শো পেয়ে যাবেন হচ্ছে গা শাওমি 13 প্রো এই যে এই প্রোডাক্টটা 12 জিবি 256 13 প্রো চমৎকার একটা ফোন ফুললি ফ্রেশ কন্ডিশন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ক্যামেরার জন্য বক্স একটা ক্যামেরার ফোন চমৎকার এই ফোনটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন আজকে অফার প্রাইস থাকবে এলো গা মাত্র 52500 টাকায় সাথে একটা চার্জার ইয়ারবাস শো 52500 টাকায় একটা ইয়ারবাস শো তারপরে চলে যাব হচ্ছে কি আপনার অপুর একটা প্রোডাক্ট আছে এই যে অপুর

একটা প্রোডাক্ট প্লেস টু সব পিথার্টি প্রো চমৎকার সত্তর হাজার টাকা একটা ব্র্যান্ডাক্টটা দাম অরিজিনাল বক্স সদস্য সব আছে এটা আজকের রেট থাকবে বাইশ হাজার টাকায় অরিজিনাল শিশু টু টুয়ারের চার্জার বক্স কেবেল সহ এবং ইয়ারবার সহ শুক্রবারের অফারটা আপনারা নিতে পারবেন তারপরে আরেকটা প্রোডাক্ট ইনটেক প্রোডাক্ট এবার ইনটেক ভিভো ভিভো হচ্ছে এক্স এইটটি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনটেক বক্স এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ইনটেক এবং অরিজিনাল ওয়াটার চার্জার এবং হেডফোন শ সম্পূর্ণ সবকিছু আছে জাস্ট আমি দেখাই দিই আপনাদেরকে ভিভো এক সেট বারো জিবি দুশো ছাপ্পান্ন জি ইনটেক প্রোডাক্ট একবার হান্ড্রেড পার্সেন্ট ইনটেক কোনো ধরনের ইউজ নাই এই যে প্রোডাক্ট হ্যাঁ ইনটেক প্রোডাক্ট জাস্ট খালে আনবক্সিং এর জন্য দেখানো হয়েছে এই যে চার্জার মাজার শখ কাবার টাওয়ার শ সম্পূর্ণ সবকিছু আছে এখানে আর কাবারটা খুবই সুন্দর এই যে প্রোডাক্টটা আপনার আমাদের পারবেন ভিভো এক্স এই যে দেখেন কোনো ধরনের ইউজ নাই হান্ড্রেড পার্সেন্ট ইনটেক মাল আজকে এটা রেটটা বেস আপনার পঁয়তাল্লিশ হাজার টাকায় অফার প্রাইস থাকবে এটা শুক্রবারে জম্মার অফার পঁয়তাল্লিশ হাজার টাকায় একটা সাথে ইয়ার শো যারা ভিভো এক্স এটি নিতে চান স্পেশাল ফোন গেমিং ক্যামেরার জন্য যেটাতে জেট লেন্সের ক্যামেরা ইউজ করা হচ্ছে চমৎকার ফোন এই ফোনটা আমরা অনেক আগে বিক্রি করছি এটা সত্তর আশি হাজার টাকায় এখন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এটা বাইরে থেকে আসা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশনগুলো ছিল অবশ্যই আপনারা আমাদের পরবর্তীতে আপডেট আরো ভিডিওগুলো পেয়ে যাবেন মাত্র সাথে থাকুন যে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম